আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে কক্সবাজার ট্যুরের ষষ্ঠ পর্বটা। আজকে আমরা চার বান্ধবী একই রকম শাড়ি পরেছি, একই রকম ব্যাগ নিয়েছি। আমরা বিচে অনেক সুন্দর সুন্দর ছবি তুলব। এখন আমরা খাওয়ার জন্য যাচ্ছি হোটেলে। খাওয়া দাওয়া করে আমরা সোজা বিচে চলে যাব। আমাদের প্রচুর দুর্ভাগ্য, আমরা বিচে যাইতে পারিনি। এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আমাদের খাবার রেস্টুরেন্টই থাকা লাগছে। কোনো মতে বৃষ্টি থামার পরে আমরা আমাদের হোটেলে চলে আসছি। মা মেয়ে সেলফি নিচ্ছে, আমরা খাওয়ার হোটেলে চলে আসছি। এখানে সবাই খাওয়ার জন্য বসে আছি, খাবার অর্ডার করে। আজকে আমাদের সাথে অ্যাড হয়েছে অমি ভাইয়া।
অমি, তুমি আমার একটা ফোন দিবা না ঈশা?
চুড়ি পরার টাইম হয় নাই।
সেলফি তুলবো না একটু?
আমরা এখন দাঁড়াই সেলফি তুলি, আয় না এখন খাবার আসতে আসতে।
খাবার আস্তে আস্তে।
এই যে এই যে।
এই বৃষ্টি তো পড়ে না।
কক্সবাজারের দ্বিতীয় দিনে এই পর্যন্তই ভিডিও ছিল। এরপরে আমরা আর বের হতে পারিনি, এত পরিমাণে বৃষ্টি হয়েছে, রাতেও আর বৃষ্টি থামেনি। এর তৃতীয় দিন সকালবেলা আমি চলে গিয়েছিলাম লাবণী বিচে। তো লাবণী বিচে ঢুকতেই অনেক দোকান আছে, আমি একটু দোকানের ভিডিও নিয়েছি। এখানে শামুক, ঝিনুক, ঝিনুকের তৈরি মালা এগুলো আছে। ভিডিও নেওয়ার আগে আমি দোকানদার ভাইয়ের পারমিশন নিয়ে নিয়েছিলাম, তারপর সে নিতে বলল, এই জন্য নিয়েছি। আমি যদিও অন্য কাউকে পারমিশন ছাড়া আমার ভিডিওতে আনি না। এই মালা অরণ্য জারতাসার জন্য নিয়েছে। তো এখন এখান থেকে সোজা আমি বিচের দিকে যাচ্ছি। বাজারে যতগুলো বিচ দেখলাম, আমার কাছে ইনানি বিচের পর এই বিচটাই সব থেকে ভালো লেগেছে, কারণ অনেক নিরিবিলি ছিল। তো আগে বুঝলে এইগুলোই আসতাম। আজকে আমাদের তৃতীয় দিন কক্সবাজারে, আজকেই শেষ দিন। আজকে আমরা দুপুরে খাওয়া দাওয়ার পরে চলে যাব। তো এবার একটু আপনাদের সবাইকে সমুদ্র দেখাচ্ছি। এখান থেকে সমুদ্রটাও বেশ ভালো লাগছিল, কিন্তু আমি সমুদ্রের পা ভিজাই নাই। ইচ্ছে থাকা সত্ত্বেও আজকে আমরা সমুদ্রে নামিনি, কারণ আজকে আমরা দুপুরের পরে চলে যাব, এই জন্য জাস্ট একটু দেখে গেলাম। পরের পর্বে কক্সবাজার ট্যুরের শেষ অংশটা থাকবে, সেখানে আমি চেষ্টা করব কক্সবাজার ট্যুরের সমস্ত ইনফরমেশন দেওয়ার জন্য। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।